শহরের শেষ সীমানা যেখানে দিগন্তের সাথে মিশেছে, সেখানেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক পরিত্যক্ত দারোগা বাড়ি। ১৯৩০ সালে ব্রিটিশ স্থাপত্যশৈলীতে গড়া এই লাল ইটের দালান ৯০-এর দশকে নতুন থানা ভবন হওয়ার পর থেকেই একাকী। সময় যেন এর দেয়ালে দেয়ালে শ্যাওলার মতো জমে আছে। চারপাশের ঝোপঝাড় আর বুনো লতা দালানটাকে প্রায় গিলে ফেলেছে, যেন প্রকৃতি তার পুরনো জমিটুকু জোর করে ফিরিয়ে নিতে চাইছে। এক মেঘলা দুপুরে একটা পুরনো জিপ গাড়ি কর্কশ শব্দ করে এই বিস্মৃত ইতিহাসের সামনে এসে থামল। ধুলোর মেঘ সরে যেতেই গাড়ি থেকে নামল তিনজন। প্রথমে আরমান, ২৮ বছরের এক তরুণ সাংবাদিক। তার চোখে মুখে ক্লান্তি থাকলেও দৃষ্টি ছিল ইস্পাতের মতো ধারালো, যেন সে দেয়ালের ভেতরের গল্পগুলো পড়তে পারে। তার কাঁধের ঝোলা ব্যাগটা তার যাযাবর অথচ উদ্দেশ্যপূর্ণ জীবনের প্রতীক। এরপর নামল তানিয়া, ২৫ বছরের এক ইতিহাস গবেষক। তার চোখে ছিল জ্ঞানের ক্ষুধা আর অজানাকে জানার কৌতূহল। কিন্তু এই জায়গার গা ছমছমে নিস্তব্ধতা তার কপালে চিন্তার একটা সূক্ষ্ম রেখা এঁকে দিয়েছিল। সবশেষে ক্যামেরা হাতে নামল মাহিন, ৩০ বছরের এক স্বল্পভাষী ফটোগ্রাফার। সে কথা বলত না, তার ক্যামেরা কথা বলত। তার চোখ দুটো সব সময় এমন কিছু খুঁজত যা সাধারণ মানুষ এড়িয়ে যায়। ছবিতে যতটা ভয়ঙ্কর মনে হয়েছিল, বাস্তবে তার থেকেও বেশি। তানিয়ার কণ্ঠস্বর প্রায় ফিসফিসানির মতো শোনাল, বাতাসটাও যেন কেমন ভারী, মনে হচ্ছে যেন কেউ আমাদের দেখছে। আরমান একটা দীর্ঘশ্বাস ফেলে হাসার চেষ্টা করল। এই ভারী বাতাসেই তো আসল গল্পটা চাপা পড়ে আছে তানিয়া। আমার বিস্মৃত ইতিহাস সিরিজের জন্য এর চেয়ে জীবন্ত লোকেশন আর হয় না। এখানকার প্রতিটি ইট এক একটা না বলা গল্পের সাক্ষী। মাহিন কোনো কথা না বলে তার ক্যামেরার লেন্স ঠিক করতে লাগল। সে ভাঙা লোহার গেটের কারুকার্য, দেয়ালের গায়ে গজিয়ে ওঠা বটগাছের চারা আর বারান্দার অন্ধকার কোণগুলোর ছবি তুলতে শুরু করল। তার কাছে প্রতিটি ফাটলই ছিল এক একটা ইতিহাস। তারা ভাঙা লোহার গেট ঠেলে ভেতরে প্রবেশ করল।
পায়ের নিচে শুকনো পাতার মর্মর শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। চারদিকে লম্বা বারান্দা দিয়ে ঘেরা এক বিশাল উঠান। এককালে হয়তো এখানে পুলিশের বুটের শব্দে মুখর থাকত, বন্দীদের আর্তনাদ শোনা যেত। আজ সেখানে কেবল মৃত্যুর মতো নীরবতা। দেয়ালের লাল ইটগুলো কালচে হয়ে গেছে। ছাদ থেকে চুইয়ে পড়া জলে মেঝেতে পিচ্ছিল শ্যাওলার আস্তরণ। কয়েকটি ঘরের দরজায় এখনও সে ব্রিটিশ আমলের পেল্লায় আকারের তালা ঝুলছে। হঠাৎ করেই তাদের পেছনে একটা শান্ত কিন্তু গভীর কণ্ঠস্বর শোনা গেল, এখানে কি চাই আপনাদের? তিনজনই একসাথে চমকে পেছনে ফিরল।
কখন যে ৫০ ঊর্ধ্ব এক ব্যক্তি নিঃশব্দে তাদের পেছনে এসে দাঁড়িয়েছে তারা টেরই পায়নি। পরনে সাদামাটা পোশাক, মুখে এক নির্লিপ্ত ভাব, কিন্তু চোখ দুটো যেন এই দারোগা বাড়ির মতোই প্রাচীন ও রহস্যময়। আরমান নিজেকে দ্রুত সামলে নিল। আমরা সাংবাদিক, এই পুরনো থানাবাড়ি নিয়ে একটা ডকুমেন্টারি বানাতে এসেছি। আপনি কি এখানকার কেউ? আমার নাম করিম, লোকে কেয়ারটেকার বলে। লোকটি শান্তভাবে উত্তর দিল, যদিও আংলে রাখার মতো আর কিছু অবশিষ্ট নেই, যা আছে তা শুধু স্মৃতি আর দীর্ঘশ্বাস। তার কথা বলার ভঙ্গিতে এক ধরনের দার্শনিক উদাসীনতা ছিল, যা আরমানকে আরও বেশি কৌতূহলী করে তুলল। তানিয়া এগিয়ে এসে বলল, আমরা কি ভেতরটা একটু ঘুরে দেখতে পারি? আমি ইতিহাস নিয়ে গবেষণা করি, এখানকার পুরনো নথি বা কোনো চিহ্ন যদি পাওয়া যায়। করিম তার কোমরে গোজা একগোছা পুরনো চাবি বের করল। চাবির ঝনঝন শব্দে সেই ভুতুড়ে নীরবতা খান খান হয়ে গেল। দেখতে পারেন, কিন্তু সব ঘরে ঢোকা নিষেধ। কিছু দরজা বহু বছর খোলা হয়নি। সে তাদের একটা লম্বা অন্ধকার বারান্দা দিয়ে নিয়ে যেতে লাগল। একটার পর একটা ঘর, ভেতরে ভাঙা আসবাব, ধুলোয় ঢাকা ফাইলের স্তূপ। হঠাৎ একটা নির্দিষ্ট ঘরের সামনে এসে করিম দাঁড়িয়ে গেল। ঘরটার কাঠের দরজাটা অন্যগুলোর চেয়ে বেশি মোটা, আর তাতে একটা বিশাল আকারের পিতলের তালা ঝুলছে যা সবুজ হয়ে গেছে। এই ঘরটা বাদে, করিম নিচু স্বরে বলল। কেন, এই ঘরে বিশেষ কি আছে? আর মানে সাংবাদিকের মন জেগে উঠল। করিম মাটির দিকে তাকিয়ে ধীর গলায় উত্তর দিল, এটা পুরনো বড় দারোগা রবার্টসন সাহেবের অফিস ছিল। সাহেব দেশ ছাড়ার পর থেকেই এটা বন্ধ। গ্রামের লোকেরা বলে এই ঘরের দরজা খোলা মানে পুরনো অভিশাপকে জাগিয়ে তোলা। ভেতরের জিনিসপত্র যেমন ছিল তেমনই আছে। অভিশাপের কথা শুনে তানিয়ার মুখে ভয়ের ছায়া পড়লেও আরমানের চোখে জেদ ফুটে উঠল। সে জানে এই তালাবদ্ধ দরজার পেছনেই লুকিয়ে আছে আসল রহস্য। মাহিন নিঃশব্দে সেই তালাবদ্ধ দরজার কয়েকটি ছবি তুলে নিল, যেন সেও বুঝতে পেরেছে গল্পের কেন্দ্রবিন্দু এটাই। করিম তাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে জঙ্গলের দিকে ঢেকে থাকা একটা ভাঙা ইদারর দিকে আঙুল তুলল। আর ওই কুয়োটার কাছে বেশি যাবেন না, লোকে বলে ওটা শুধু জল নয়, মানুষের গোপন কথাও অতলে টেনে নেয়। কথাটা বলে করিম যেমন নিঃশব্দে এসেছিল তেমনই জঙ্গলের আড়ালে মিলিয়ে গেল। তিনজন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তালাবদ্ধ ঘর, অভিশপ্ত কুয়ো আর এক রহস্যময় কেয়ারটেকার। দারোগা বাড়ি যেন তার প্রথম চাল চেলে দিয়েছে।
পরদিন সকালে নরম আলো দারোগাবাড়ির ভেতরের অন্ধকারকে পুরোপুরি দূর করতে পারল না। তানিয়া একটা স্যাঁতসেঁতে পরিত্যক্ত রেকর্ড রুমে ঢুকেছিল। চারিদিকে ফাইলের স্তূপ, উইপোকায় খাওয়া কাগজের তীব্র গন্ধে বাতাস ভারী। সে খুব সাবধানে একটা মোটা চামড়ায় বাঁধানো রেজিস্টার খাতা তুলে নিল। ধুলোর আস্তরণ সরাতেই বেরিয়ে এলো সাল ১৯৪৫, পাতা উল্টাতে উল্টাতে হঠাৎ একটা জায়গায় এসে তার চোখ আটকে গেল। আরমান, মাহিন, এদিকে এসো, মনে হচ্ছে কিছু একটা পেয়েছি। তার উত্তেজিত কণ্ঠস্বর করিডোরে প্রতিধ্বনিত হল। আরমান আর মাহিন দ্রুত এগিয়ে এলো। তানিয়া একটা নির্দিষ্ট কেস ফাইলের দিকে আঙুল রাখল। আসামির নাম রেজাউল আমিন, অভিযোগ ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র ও রাজদ্রোহ, একজন স্বাধীনতা সংগ্রামী। আরমানের ভ্রু কুঁচকে উঠল। হ্যাঁ, কিন্তু মামলার শেষটা খুব অদ্ভুত, তানিয়া বলল। ফাইলটার শেষ পাতায় শুধু একটা লাইন লেখা, প্রধান সাক্ষী আকস্মিকভাবে নিখোঁজ হওয়ায় এবং উপযুক্ত প্রমাণের অভাবে মামলাটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হল। এরপর আর কোনো তথ্য নেই। পরের পাতাটা এমনভাবে ছেঁড়া যেন কেউ ইচ্ছাকৃতভাবে ইতিহাসটা মুছে দিতে চাইছে। একটা অসমাপ্ত গল্প, একজন হারিয়ে যাওয়া দেশপ্রেমিক। আরমানের সাংবাদিক সত্তা যেন নতুন করে প্রাণ ফিরে পেল। আমাদের এই রেজাউল আমিনের শেষটা খুঁজে বের করতে হবে তানিয়া। এই ছেঁড়া পাতার পেছনেই হয়তো এই জায়গার আসল রহস্য লুকিয়ে আছে। মাহিন তখন ঘরের কোনায় রাখা একটা পুরনো মরচে ধরা স্টিলের আলমারির ছবি তুলছিল। হঠাৎ সে থেমে গেল। তার ক্যামেরার ভিউ ফাইন্ডারে সে এমন কিছু দেখতে পেল যা অন্যদের চোখে পড়েনি। আলমারির ভেতরের দেওয়ালে পেরেকের আঁচড়ে খোদাই করা একটা অস্পষ্ট চিহ্ন, ডানা মেলা একটা পাখির মতো। সে নিঃশব্দে সেটার কয়েকটা ক্লোজ আপ শট নিয়ে নিল। ঠিক তখনই বাইরে একটা দামি গাড়ির ইঞ্জিন বন্ধ হওয়ার শব্দ পাওয়া গেল। তিনজনই অবাক হয়ে বাইরে বেরিয়ে এলো। উঠানের মাঝখানে এসে দাঁড়িয়েছে এক সুদর্শন হাসিখুশি চেহারার লোক।
পরনে ইস্ত্রি করা শার্ট আর দামি জুতো, এই ধ্বংসস্তূপের সঙ্গে একেবারেই বেমানান। নমস্কার, আমি সোহেল। লোকটি চওড়া হাসি দিয়ে এগিয়ে এলো। শুনলাম কিছু সাংবাদিক বন্ধু এখানে এসেছেন, তাই ভাবলাম আলাপ করে যাই। আমি আসলে একজন ব্যবসায়ী, এই পুরনো জায়গাটা কেনার ব্যাপারে আমার খুব আগ্রহ। ভাবছি এখানে একটা হেরিটেজ রিসোর্ট বানালে কেমন হয়, ইতিহাসের সাথে আধুনিকতার মেলবন্ধন। সোহেলের অতিরিক্ত বন্ধুত্ব আর ব্যবসায়িক প্রস্তাবটা আরমানের মনে সন্দেহের জন্ম দিল। এই অভিশপ্ত ভাঙাচোরা জায়গায় রিসোর্ট, উদ্দেশ্যটা ঠিক বিশ্বাসযোগ্য মনে হল না। তারা যখন কথা বলছিল তখন দূরে একটা গাছের আড়াল থেকে করিম সব কিছু লক্ষ্য করছিল। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু তার স্থির দৃষ্টি সোহেলের উপর নিবদ্ধ, যেন সে তার ভেতরের উদ্দেশ্যটাও পড়তে পারছে। সন্ধ্যার দিকে তারা যখন দিনের মতো কাজ গুটিয়ে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, তখন করিম আবার হাজির হল। তার কণ্ঠস্বর ছিল ফিসফিসের মতো। ওই শহরে বাবু যা বলছে তার সবটা বিশ্বাস করবেন না। এই মাটির নিচে যা পোতা আছে তার দাম টাকার চেয়েও অনেক বেশি। গুপ্তধন? তানিয়ার চোখে বিস্ময়। করিম এক রহস্যময় হাসি হাসল, যে হাসির অর্থ বোঝা দায়। কিছু গুপ্তধন হয় সোনাদানার, আর কিছু হয় সত্যের। দ্বিতীয়টা বেশি বিপজ্জনক ম্যাডাম, কারণ ওটা মানুষের ভেতরের লোভ আর ভয় দুটোকেই জাগিয়ে তোলে। রাতে হোটেলে ফিরে মাহিন তার তোলা ছবিগুলো ল্যাপটপে পরীক্ষা করছিল। তালাবদ্ধ ঘরটার জানালার একটা ছবি সে জুম করে কাঁচের ওপর পুরু ধুলোর আস্তরণ দেখল। তার পেছনে আবঝাভাবে কিছু একটা দেখা যাচ্ছে, একটা মানুষের প্রতিবিম্ব, নাকি এটা শুধু আলোর কারসাজি? সে ছবিটা আলাদা করে সেভ করে রাখল, কিন্তু আরমান বা তানিয়াকে কিছু বলল না। সে আগে নিজে নিশ্চিত হতে চায়।
পরদিন সকালে তারা দারোগাবাড়িতে ফিরে এক ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হল। যে রেকর্ড রুম থেকে তারা রেজিস্টারটা পেয়েছিল, সেই ঘরের দরজার তালা ভাঙা, আর ভেতরের সেই ১৯৪৫ সালের রেজিস্টার খাতাটা উধাও। কেউ একজন মরিয়া হয়ে চাইছে যে রেজাউল আমিরের সত্যটা যেন ধুলোর নিচেই চাপা থাকে। কিন্তু কে সে? হাসিখুশি চেহারার ব্যবসায়ী সোহেল, নাকি সব জানতা করিম?
রেজিস্টার খাতা চুরির ঘটনাটা দলের মধ্যে একটা চাপা উত্তেজনার জন্ম দিল। আরমান রাগে ঘোবে উঠানের মধ্যে পায়চারি করছিল, তার চোয়াল শক্ত। আমি জানতাম এমন কিছু একটা হবে। সোহেল লোকটা প্রথম থেকেই সুবিধার নয়। কাল এসেই জায়গাটা জরিপ করে গেছে, নিশ্চয়ই আমাদের কথা শুনে ফেলেছিল। আরমান দাঁতে দাঁত চেপে বলল, কিন্তু শুধু সোহেলকে দোষ দিয়ে লাভ কি? তানিয়া যুক্তির সুরে বলল, করিম চাচাও তো অদ্ভুত আচরণ করছেন। উনি হয়তো আমাদের অন্যদিকে চালিত করার চেষ্টা করছেন। ওই গুপ্তধনের গল্পটাও তো উনিই বলেছেন। এখন কে করেছে সেটা ভেবে লাভ নেই, আমাকে যেভাবেই হোক ওই তালাবদ্ধ ঘরটায় ঢুকতেই হবে। আমি নিশ্চিত সব রহস্যের চাবিকাঠি ওখানেই আছে। আরমানের কণ্ঠে ছিল চূড়ান্ত জেদ। তানিয়া এই কথা শুনে আটকে উঠল, তুমি তালা ভাঙার কথা বলছো? এটা বেআইনি আরমান। আমরা সাংবাদিক, সত্য উদ্ঘাটন করা আমাদের কাজ, আইন ভাঙা নয়। আমরা বিপদে পড়তে পারি। কখনো কখনো সত্যের জন্য নিয়ম ভাঙতেই হয় তানিয়া। আরমানের চোখ কঠিন হয়ে উঠল। তুমি যদি ভয় পাও তাহলে আমার সাথে আসার দরকার নেই, আমি একাই এই কাজটা করব। আরমানের এই একঘুয়েমি দেখে তানিয়ার খুব রাগ হল। তাদের দীর্ঘদিনের বন্ধুত্বে যেন একটা সন্দেহের ফাটল ধরল। তোমার সমস্যাটা ঠিক কি আরমান? এটা কি তোমার জন্য শুধু একটা স্টোরি, নাকি এর পেছনে তোমার অন্য কোনো ব্যক্তিগত কারণ আছে? তুমি নিজের অতীত নিয়ে কখনো কাউকে কিছু বলো না? কেন এত রহস্য তোমার মধ্যে? আরমান প্রশ্নটা সরাসরি এড়িয়ে গেল, যা তানিয়ার সন্দেহকে আরও বাড়িয়ে দিল। সে একা জিপ নিয়ে গ্রামের দিকে বেরিয়ে গেল, পুরনো মানুষদের সাথে কথা বলে যদি রেজাউল আমিন সম্পর্কে কিছু জানা যায়। সে দেখা করল গ্রামের প্রবীণ শিক্ষিকা রিজিয়া খাতুনের সাথে। রিজিয়া খুব শান্ত ও ভদ্র মহিলা, এলাকার ইতিহাস তার নখদর্পণে। দারোগা বাড়ি? ওটার কথার বলবেন না বাবা, ওটা একটা অভিশপ্ত জায়গা। রিজা খাতুন দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার দাদুরা বলতেন ওখানে এক নিরপরাধ দেশপ্রেমিককে মিথ্যে অপবাদ দিয়ে তিলে তিলে শেষ করে দেওয়া হয়েছিল। তার আত্মা নাকি এখনও সুবিচারের আশায় ঘুরে বেড়ায়। তার নাম কি রেজাউল আমিন ছিল? আরমানের প্রশ্নে রিজিয়া খাতুনের হাসিমুখী মুখটা মুহূর্তের মধ্যে ফ্যাকাশে হয়ে গেল। তিনি প্রসঙ্গ পাল্টানোর চেষ্টা করে বললেন, আমি এর বেশি কিছু জানি না, পুরনো কথা বেশি ঘাঁটতে নেই, এতে অমঙ্গল হয়।
আরমান বুঝতে পারল রিজিয়া খাতুন কিছু একটা লুকাচ্ছেন, তার চোখে ভয় স্পষ্ট। অন্যদিকে মাহিন একা দারোগাবাড়ির ছবি তুলছিল। হঠাৎ সে দেখতে পেল সেই ভাঙা কূপটার পাশে সোহেল আর করিম নিচু স্বরে কথা বলছে। জায়গাটা অনেক দূরে হওয়ায় কথা শোনা যাচ্ছিল না, কিন্তু মাহিন তার শক্তিশালী জুম লেন্স দিয়ে তাদের ছবি তুলল।
একটা ছবিতে স্পষ্ট দেখা গেল সোহেল করিমের হাতে এক বান্ডিল টাকা গুজে দিচ্ছে আর করিম নির্লিপ্ত মুখে টাকাটা গ্রহণ করছে। মাহিন সঙ্গে সঙ্গে ছবিটা নিয়ে তানিয়ার কাছে গেল। করিম চাচা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, উনি প্রথম থেকেই সোহেলের লোক। ছবিটা দেখে তানিয়ার সব বিশ্বাস ভেঙে চুরমার হয়ে গেল। করিমের প্রতি তার যে সামান্য সহানুভূতি ছিল সেটাও সন্দেহে পরিণত হল। তার আর আরমানের জন্য ভীষণ চিন্তা হতে লাগল। আরমান একা একা কি করতে চাইছে? সে কি কোনো বিপদের দিকে এগিয়ে যাচ্ছে? গভীর রাতে আরমান একটা শাবল আর শক্তিশালী টর্চ জোগাড় করে একাই জিপ নিয়ে দারোগাবাড়ির দিকে রওনা হল। তার মাথায় তখন জেদ চেপে গেছে, আজ রাতেই সে ওই তালাবদ্ধ ঘরের রহস্য ভেদ করবে, যে কোনো মূল্যে। সে যখন নিঃসন্দেহে দারোগাবাড়ির ভাঙা গেট দিয়ে ঢুকছে, তখন জঙ্গলের আড়াল থেকে দুটো চোখ তাকে লক্ষ্য করছিল। সে কি কোনোভাবে তাদের প্রস্তুত করা পাতা ফাঁদে পা দিতে চলেছে? এদিকে হোটেলে ফিরে তানিয়া স্থির থাকতে পারল না। সে মাহিনকে বলল, আমি আরমানকে এভাবে একা বিপদের মুখে ঠেলে দিতে পারি না, ও খুব জেদি। চলো, আমাদেরও যেতে হবে, অন্তত দূর থেকে ওকে চোখে চোখে রাখতে হবে। গভীর রাত, কৃষ্ণপক্ষের চাঁদ মেঘের আড়ালে লুকোচুরি খেলছে। দারোগাবাড়ির ছায়াগুলো অন্ধকারে আরও দীর্ঘ আর ভয়ঙ্কর হয়ে উঠেছে। ঝিঝি পোকার একটানা ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। আরমান তালাবদ্ধ দরজার সামনে দাঁড়িয়ে বুক ভরে শ্বাস নিল। তার হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলছিল, উত্তেজনায় আর অজানা আশঙ্কায়। শাবল দিয়ে পুরনো পিতলের তালায় আঘাত করতেই একটা ধাতব শব্দ প্রতিধ্বনিত হয়ে চারদিকে ছড়িয়ে পড়ল। বহু বছরের পুরনো তালা, কিন্তু আরমানের জেদের কাছে তাকে হার মানতে হল। একটা বিকট শব্দ করে তালাটা ভেঙে গেল। আরমান কাঁপে কাঁপে দরজাটা ঠেলল। ক্যাচ ক্যাচ শব্দ করে প্রায় এক শতাব্দী ধরে বন্ধ থাকা দরজাটা খুলে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো জীর্ণ ধুলোমাখা এক গন্ধ।
টর্চের আলো ফেলে আরমান ভেতরে ঢুকল। ঘরটা সত্যিই পুরনো দারোগা রবার্টসনের অফিস। দেয়ালে মাকড়সার জাল, বাতাসে ধুলোর কণা উঠছে। একটা বড় সেগুন কাঠের টেবিল, উল্টে থাকা একটা চেয়ার আর কোনায় একটা ভাঙা আলমারি ছাড়া আর কিছুই নেই। হতাশায় ভরে গেল আরমানের মন। এত ঝুঁকি নেওয়ার পর কি কিছুই পাওয়া যাবে না? সে টেবিলের ড্রয়ারগুলো খোলার চেষ্টা করল। সবগুলোই খালি, কেবল একটা ড্রয়ার ভেতর থেকে আটকানো। অনেক চেষ্টার পর শাবলের আঘাতে সে ড্রয়ারটা ভেঙে ফেলল। ভেতরে সযত্নে রাখা একটা চামড়ায় বাঁধানো পুরনো ডায়েরি। আরমানের হাত কাঁপছিল। সে ডায়েরিটা খুলল। এটা দারোগা রবার্টসনের ব্যক্তিগত ডায়েরি। সে দ্রুত ১৯৪৫ সালের পাতাগুলো খুলল। সে সেই ডায়েরির লেখা লাইনগুলো পড়তে শুরু করল।
১২ই অক্টোবর ১৯৪৫। রেজাউল আমিন একজন দেশভক্ত, দেশদ্রোহী নয়। আমি এটা আমার হৃদয়ে জানি। সে তার মাতৃভূমির স্বাধীনতার জন্য লড়ছে এবং আমি তা সম্মান করি। কিন্তু স্থানীয় সহযোগী লোভী জমিদার জালাল শেখের বিশাল ক্ষমতা রয়েছে। সে রেজাউলের পিতৃভূমি চাইছে। সে আমার উচ্চ পদস্থদের ক্যালকাটায় ঘুষ দিয়ে প্রভাবিত করেছে। তারা আমাকে নির্দেশ দিয়েছে রেজাউলকে ফাঁস করতে, তাকে চিরতরে চুপ করাতে। আমি তাদের খেলায় এক অসহায় পিয়ন। আমি রেজাউলের নির্দোষতার সত্য প্রমাণ, জালালের চিঠিগুলো আমার উচ্চপদস্থদের কাছে এমন একটা স্থানে লুকিয়ে রেখেছি যেখানে কেউ সাহস করে দেখবে না। ঈশ্বর আমার ভয়কে ক্ষমা করুন। রেজাউলের ন্যায় এখন ঈশ্বরের হাতে। সত্যটা অবশেষে আরমানের সামনে। রেজাউল আমিন নির্দোষ ছিলেন, তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছিল। আরমানের চোখে জল এসে গেল। ঠিক তখনই যখন সে ডায়েরিটা বুকে ঝরে আছে, তার পিছনে একটা শীতল ছায়ামূর্তি এসে দাঁড়াল। অনেক খুঁজে বের করলে দেখছি, কিন্তু দুঃখের বিষয়, এই সত্যটা এই ঘরের দেয়ালের বাইরে আর কোনোদিন যাবে না, বিদ্রুপের সুরে বলে উঠল সোহেল। আরমান চমকে ঘুরে দাঁড়াল। সোহেল একা নয়, তার সাথে আরও দুজন বলিষ্ঠ চেহারার লোক, তাদের হাতে লাঠি। তুমি, আমি জানতাম রেজিস্টার খাতাটা তুমিই চুরি করেছ, আরমান বর্জে উঠল। অবশ্যই, সোহেল হাসল, আমার প্রপিতামহ জালাল শেখের সম্মান আমি নষ্ট হতে দিতে পারি না। এই ডায়েরিটা ভদ্রলোকের মতো আমাকে দিয়ে দাও আর চুপচাপ এখান থেকে চলে যাও, তাহলে তোমার কোনো ক্ষতি হবে না। কখনোই নয়, এই সত্যটা আজ সবাই জানবে। আরমান ডায়েরিটা শক্ত করে চেপে ধরল।
সোহেলের লোকেরা আরমানের দিকে এগিয়ে আসতেই ঘরের দরজায় হারিকেন হাতে এসে দাঁড়াল করিম। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। থামো! করিমের শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠস্বরে ঘরটা কেঁপে উঠল। এই দারোগা বাড়ি তার নিজের বিচার নিজে করে, এখানে কোনো পাপীকে সে ছাড় দেয় না। সোহেল অবাক হয়ে বলল, করিম, তুমি না আমার কাছ থেকে টাকা নিয়েছিলে? টাকা নিয়েছিলাম তোমার উপর নজর রাখার জন্য, করিম শান্তভাবে উত্তর দিল। আমি এই ডায়েরির পাহারাদার। আমি অপেক্ষা করছিলাম সঠিক মানুষের জন্য, যে শুধু জমির লোভে নয়, সত্যের টানে এখানে আসবে। করিম হঠাৎ হারিকেনটা একজনের পায়ের কাছে ছুঁড়ে মারল। লোকটা হুমড়ি খেয়ে পড়তেই আরমান লড়াই শুরু করল, কিন্তু দুজনের সাথে একা পেরে ওঠা কঠিন হচ্ছিল। তখনই ঘরে টর্চের আলো ফেলে ছুটে এলো তানিয়া আর মাহিন। আরমান! তানিয়া চিৎকার করে উঠল, পুলিশকে খবর দেওয়া হয়েছে, তারা আসছে। সোহেল বুঝতে পারল সে ফেঁসে গেছে। সে মরিয়া হয়ে ডায়েরিটা ছিনিয়ে নিতে আরমানের ওপর ঝাঁপিয়ে পড়ল। দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হল। তুমি আর কি জানো? সোহেল ঘৃণার সাথে চিৎকার করে বলল, তোমার মতো এক এতিম পরিচয়হীন ছেলে এই ইতিহাসের কি বুঝবে? এতিম শব্দটা আরমানের বুকে ছুরির মতো বিঁধল। তার চোখ ছলছল করে উঠল।
বাইরে পুলিশের গাড়ির সাইরেন শোনা যেতে লাগল। সোহেল শেষ চেষ্টা হিসেবে আরমানকে ধাক্কা দিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু আরমান তাকে ধরে ফেলল। তার গলার স্বর বদলে গেল, তাতে শুধু রাগ নয়, কয়েক প্রজন্মে জমে থাকা কষ্ট আর অভিমান মিশেছিল। আমি এতিম হতে পারি, কিন্তু আমার একটা পরিচয় আছে, যে পরিচয় তুমি বা তোমার পূর্বপুরুষ কোনো দিন মুছে ফেলতে পারেনি। সোহেল অবাক হয়ে তার দিকে তাকাল। আরমানের পরিচয়টা কি? দারোগা বাড়ির উঠান পুলিশের গাড়ির নীল লাল আলোয় ভেসে যাচ্ছে। সোহেল ও তার লোকেরা ধরা পড়েছে। আরমান, তানিয়া, মাহিন আর করিম একসাথে দাঁড়িয়ে আছে। রাতের ভয়ঙ্কর উত্তেজনা কেটে গিয়ে এক অদ্ভুত শান্ত পরিবেশ তৈরি হয়েছে। সোহেলকে যখন পুলিশ জিপে তুলছে, তখন সে শেষবারের মতো আরমানের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, কে তুমি? আসলে কে তুমি? আরমান শান্তভাবে তার দিকে ফিরল। তার গলার স্বর ছিল স্থির, কিন্তু প্রতিটা শব্দ যেন ইতিহাসের ভার বহন করছিল। আমার পুরো নাম আরমান আমিন, রেজাউল আমিন আমার দাদু ছিলেন। এই একটা বাক্য যেন পারমাণবিক বোমার মতো ফাটল। তানিয়া আর মাহিন হতবাক হয়ে আরমানের দিকে তাকাল। সোহেলের মুখটা বিস্ময়ে আর চূড়ান্ত পরাজয় বিকৃত হয়ে গেল। আমার বাবা তার পুরো জীবনটা কাটিয়েছেন তার বাবার নামের ওপর চাপানো এই দেশদ্রোহীর কলঙ্ক নিয়ে। আরমান বলতে লাগল, গ্রামের লোকেরা আমাদের পরিবারকে এক ঘরে করে দিয়েছিল। আমি সাংবাদিক হয়েছিলাম শুধু একটাই কারণে, আমার দাদুর নামের ওপর থেকে এই কলঙ্ক মোছার জন্য। এটা আমার জন্য শুধু একটা স্টোরি ছিল না তানিয়া, এটা ছিল আমার অস্তিত্বের লড়াই। এবার সব রহস্যের জট খুলে গেল। আরমানের একগুয়েমি, তার ঝুঁকি নেওয়ার প্রবণতা, সব কিছুর পেছনে ছিল তার পারিবারিক ইতিহাস। তানিয়া অপরাধ বোধে মাথা নিচু করে বলল, আমি দুঃখিত আরমান, আমি তোমাকে সন্দেহ করেছিলাম। না তানিয়া, তুমি ঠিকই ছিলে। আরমান তার দিকে তাকিয়ে হালকা হাসল। আমি কাউকে বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু এখন মনে হচ্ছে কিছু বোঝা একা বয়ে বেড়ানো যায় না। ঠিক তখন করিম এগিয়ে এলো। আমি প্রথম দিনই জানতাম তুমি আসবে। তোমার চোখে আমি রেজাউল সাহেবের সেই সততার আগুন দেখেছিলাম। আমার বাবা এই দারোগা বাড়ির জমাদার ছিলেন। তিনি দারোগা রবার্টসনের খুব বিশ্বস্ত ছিলেন। মৃত্যুর আগে বাবা আমাকে এই ডায়েরিটার কথা আর আসল প্রমাণের জায়গার কথা বলে যান। তিনি শপথ করিয়েছিলেন, একদিন রেজাউল সাহেবের বংশের কেউ সত্যের খোঁজে এলে আমি যেন তাকে সাহায্য করি। সে ভাঙ্গা কূপটার দিকে ইশারা করল। আসল প্রমাণগুলো, জালাল শেখের চিঠিগুলো এই কূপের নিচে একটা জলরোধী বাক্সে রাখা আছে। আমি সোহেলকে টাকার লোভে ভুল তথ্য দিয়ে এতদিন ঘুরিয়েছি যাতে সে আসল জায়গার কাছাকাছিও যেতে না পারে। রিজিয়া খাতুনও খবর পেয়ে সেখানে এসে হাজির হয়েছেন। তার চোখে আর ভয় নেই, আছে দৃঢ়তা। আমার দাদু ছিলেন সেই নিখোঁজ সাক্ষী। জালাল শেখ তাকে প্রাণে মারার হুমকি দিয়ে গ্রাম ছাড়া করেছিল। আমাদের পরিবার এতদিন এই ভয়েই চুপ করেছিল, কিন্তু আজ আমি আর ভয় পাব না।
আমি আদালতে সাক্ষী দেব। সব শেষে মাহিন তার ক্যামেরাটা এগিয়ে দিল। আমি জানালার কাছে কোনো ভূত দেখিনি আরমান। আমি দেখেছিলাম ঘরের ভেতরে টাঙানো দারোগা রবার্টসনের একটা পুরনো ছবির প্রতিবিম্ব।
আমার মনে হয়েছিল এই ঘরটাতেই আসল সূত্র আছে। আর সোহেলের টাকা দেওয়া থেকে শুরু করে আজকের রাতের পুরো ঘটনাটা আমি রেকর্ড করেছি। এটা শুধু তোমার দাদুর গল্প নয় আরমান, এটা আমাদের দেশের হারিয়ে যাওয়া ইতিহাসের একটা অংশ, যা সবার জানা দরকার। ভোরের প্রথম আলো ফুটছে। দারোগাবাড়ির লাল ইটের উপর সোনালি আভা এসে পড়েছে। বহু বছরের জমে থাকা অন্ধকার যেন কেটে যাচ্ছে। আরমান, তানিয়া, মাহিন আর করিম উঠোনের মাঝখানে দাঁড়িয়ে আছে। তাদের চোখে মুখে ক্লান্তি থাকলেও একটা গভীর প্রশান্তি। অবশেষে রেজাউল আমিন সুবিচার পাবেন, তানিয়া বলল। আরমান দারোগা বাড়িটার দিকে তাকালো, তার চোখে জল। সে নিচু স্বরে বলল, কিছু দেওয়াল শুধু ইট পাথরের হয় না, সেগুলো সময়কে ধরে রাখে, ইতিহাসকে আগলে রাখে। দেওয়ালগুলো হয়তো পুরনো হয়, ভেঙে পড়ে, কিন্তু কিছু সত্য সেই দেওয়ালের ইটের খাজেও অমর হয়ে বেঁচে থাকে, শুধু সঠিক সময়ের আর সঠিক মানুষের অপেক্ষায়। দারোগাবাড়ির উপর দিয়ে একঝাঁক পাখি কিচিরমিচির করে উড়ে গেল, যেন এক নতুন দিনের স্বাধীনতা ঘোষণা করছে। বহু বছর পর এই দেওয়ালগুলো অবশেষে ন্যায় বিচারের নিঃশ্বাস নিল, আর সেই নিঃশ্বাসের সাথে মিশে রইল এক নাতির তার দাদুর প্রতি ভালোবাসা, সম্মান আর প্রতিদানের এক অমর গল্প।